হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। বন্ধুরা, আজকে যে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো তার আগে একটা কথা বলে দিই, যারা চ্যানেলটাতে নতুন ভিজিট করলে তারা অতি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, কারণ এই জন্যই বলা হচ্ছে বন্ধু, আপনার উপকারের জন্যই। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, একটা বিজ্ঞপ্তির মেয়াদ 20 থেকে 25 দিন থাকে, এমনও বিজ্ঞপ্তি আছে যে 7 দিন মেয়াদ, এর মধ্যে আপনি অ্যাপ্লাই করলে অ্যাপ্লাই যোগ্য হবেন, না হলে কিন্তু রিজেক্টেড করে দেওয়া হয়। তো এই জন্য আপনার উপকারের জন্য সাবস্ক্রাইব করে রাখেন। না, আপনি যখনই আমার এই চ্যানেলে যখনই সরকারি চাকরির বিজ্ঞপ্তি ছাড়া হবে, আপনার কাছে খবরটা চলে যাবে, আপনি সমস্ত তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে পারবেন, এমনকি ইন্টারভিউ হলে সেটাতে বসতেও পারবেন। আজকে যে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো, স্বয়ং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ, কোনো ধরনের এক্সট্রা কোনো লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউ হবে শর্টলিস্টের মাধ্যমে, তারপর নিয়োগ হবে। AccountsManager পোস্টের নাম। তো চলুন বন্ধু, বিজ্ঞপ্তিটা চলে মানে দেখি। বন্ধু, চলে এসেছে বিজ্ঞপ্তিতে Jagannath Dham Trust Digha, project management unit, administrative building, Jagannath Dham Sanskriti Kendra, new Digha, Purbamedinipur, pin code 721463, email ID এত। এখানে বলা হয়েছে যে online application are invited for the post account manager at Jagannath Dham Trust Digha, post accounts manager. Account manager পদে নেওয়া হবে বন্ধু, যার বেতন দেওয়া হবে বন্ধু 30,000 থেকে 40,000। এখানে অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কবে আর আপনার যোগ্যতা কি লাগবে? আপনার যোগ্যতা লাগবে এডুকেশন বিকম অথবা MCom from recognised university, CA, 2 নম্বরে সিএ অথবা সিএমএ অথবা MBA finance from recognised institute. এরপরে আপনাকে বলা হয়েছে যে minimum 5 years experience in accounting and financial management may be relaxed for exceptional candidates. এরপরে যদি আপনার এই যোগ্যতা থাকে তাহলে minimum 3 years experience in accounting and financial management. তো বলা হয়েছে বন্ধু, এই যে এক্সপিরিয়েন্স আপনার এই কোয়ালিফিকেশান এটা কিন্তু লাগবে। হ্যাঁ, এমনকি আপনাকে এখানে টেলি, ইআরপি মানে জ্ঞান থাকতে হবে, PFMS, digital accounting platforms, মানে এই যে জায়গাটা আপনার কিন্তু এই জ্ঞানগুলো থাকতে হবে। পিএসইউ, অ্যাকাউন্টিং সিস্টেম, এগুলোকে আমরা জানতে হবে। পারফরমেন্স এখানে বলা হয়েছে যে preference will be given candidate with experience in government তো আপনাকে এই জ্ঞানগুলো কিন্তু আপনাদের থাকতে হবে। যদি আপনি এলিজিবল হন তাহলেই কিন্তু অ্যাপ্লাই করেন, না হলে কিন্তু অ্যাপ্লাই করে কোন বেকার আপনি কিন্তু রিজেক্টেড হয়ে যাবেন। বন্ধু, এখানে আপনার ইন্টারভিউ, ডেট অফ ইন্টারভিউয়ের তারিখ 20/9/2025, only for short listed candidate. Short লিস্টের মাধ্যমে, ক্যান্ডিডেটের মাধ্যমে এখানে কিন্তু ইন্টারভিউ হবে। আপনার অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 7/9/2025, অনলাইন অ্যাপ্লিকেশন হবে 14/9/2025। দেখেন মাত্র 7 দিন সময়, 7 দিন সময়ের মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এর বাইরে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু সেটা রিজেক্টেড করা হবে বা অ্যাপ্লাইটা নেওয়াই হবে না। অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা Purbamedinipur থেকে এই ভ্যাকেন্সিটা ছাড়া হয়েছে, হ্যাঁ, 1 বছরের জন্য কন্ট্রাকচুয়াল নেওয়া হবে। এখানে বলা আছে কন্ট্রাকচুয়াল এক বছরের জন্য নেওয়া হবে। পরে কি করা হবে জানে না বন্ধু, আপনারা বিস্তারিত জেনে নেবেন। এবার বয়স আপনার হতে হবে 25 থেকে 45 বছরের মধ্যে, এখানে বলাই আছে। তো এই বিজ্ঞপ্তিটা এইটুকুই, বেশি কিছু আর নেই। আপনারা যারা যোগ্য ভালো করে ভেরিফাই করে নেন। এই যে বিজ্ঞপ্তিটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, হ্যাঁ, সেখান থেকে ডাউনলোড করে আপনারা আরো ভালো করে পড়ে বিজ্ঞপ্তিটা ভেরিফাই করে তারপরে অ্যাপ্লাই করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধু, খুবই ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেলটাতে একটা লাইক করে আপনি পাশে থাকবেন। ধন্যবাদ।